নমস্কার, আজকের ভিডিওতে আমরা বলবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি পয়েন্টে যে ইনস্টলেশনটা হয় বিসি এজেন্টদের সফটওয়্যারটা, সেটা কী করে হয়। I win ন্যাক ইন্টিগ্রা I win ন্যাক সফটওয়্যারটা ডাউনলোড করে সম্পূর্ণ ইনস্টলেশন দেখাবো। দেখেন রিফ্রেশ মারলেও আসছে না, প্রথমে not connected please verify network আসছে। দেখেন ওকে করলে ক্রস মার্ক থাকছে। হ্যাঁ, আরডি সার্ভিসটা রেডি আছে। তো এই I win ন্যাকটাকে ডাউনলোড করে এখান থেকে ডাউনলোড করার পরে দেখেন আমার ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করছি না। একটা ড্রাইভে সেভ করে রাখতে হবে। কম্পিউটারে সি ড্রাইভ বাদে যে কোনো ড্রাইভে আপনি সেভ করতে পারেন। হুম এখানে আমি ডি ড্রাইভে ডাউনলোড করে রেখেছি, ফোল্ডারটার নাম ওয়ান করে রেখেছি, কারণ একটা নাম দিয়ে রাখলে সুবিধা হয় আমাদেরকে রান করতে। তো ওয়ান করে রেখেছি। আর দেখেন এক্সট্র্যাক্ট করে রেখেছি ফোল্ডারটার ভিতরে সব সফটওয়্যারটাকে এক্সট্র্যাক্ট করে রেখেছি ডাউনলোড ফাইলটাকে। এর যে I win ন্যাকের সেট আপটা আছে সেটাকে ডাবল ক্লিক করে ইনস্টলেশন করতে দিব। এটা ইনস্টলেশন হয়ে গেলে আমাদের আরও কিছু কাজ করতে হবে। তার আগে আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিন। এখন সফটওয়্যারটা ইনস্টল হতে খুব একটা বেশি সময় লাগে না। এটা ইনস্টল হয়ে গেলেই তারপরে একটা আরও একটা ছোটো কাজ করতে হয়। দেখেন আমার যেহেতু ইনস্টলেশন করা আছে তাই জন্য এটা ইনস্টল হবে না। হুম তো এটা ইনস্টলেশন সাকসেসফুল হয়ে যাবে আপনাদের। তারপরে আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, আমি একটু স্কিপ করে দেখিয়ে দিচ্ছি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে রান নামের যে ফোল্ডারটা ফাইলটা আছে, রান নামের ফাইলটা রাইট ক্লিক করে দিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করতে হবে। এটা ক্লিক করার পরে ইয়েস করতে হবে। ইয়েস করলে আপনার সফটওয়্যারটা রান হয়ে যাবে। এবার press any key to continue করতে বলছে, করে দিবেন। আবার press any key to continue করতে বলছে, এটা কন্টিনিউ করে দিলে আপনার সফটওয়্যারটা দেখেন ইনস্টল হয়ে গেছে সাকসেসফুলি। ইন্টিগ্রাল যা লোক আইকনটা চলে এসছে। এবার আপনারা ক্রোমে যান, আবার যে কোনো ব্রাউজারে যেতে পারেন, ফায়ারফক্সে হোক এজে হোক, আপনি গিয়ে সাইটটা পেস্ট করে আপনি বা আপনার পেস্ট করা থাকলে রিফ্রেশ করলে সেটা চলে আসবে। দেখেন টিকটা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিয়েন। ধন্যবাদ।